এটা নামে জেলখানা হলেও এটা কোনো কসাইখানা থেকে কম নয়। এখানে জীবিত মানুষকে জবাই করে হত্যা করা হয়। জেলখানায় বন্দী কয়েদিদেরকে দিনে মাত্র একবার খাবার দেওয়া হয়, তাও পশুদের মলমূত্র খাওয়ানো হয়। পানীয় হিসাবে নিজেদের প্রস্রাব নিজেদেরই পান করতে দেওয়া হয়। ছোট্ট একটি রুমের মধ্যে তিনশো জন কয়েদিদেরকে আটকে রাখা হয়। তাদেরকে মাত্র তিনজন মানুষের খাবার দেওয়া হয়, যা তিনশো জন কয়েদিদেরকে ভাগাভাগি করে খেতে হয়। খাবার না পেয়ে কয়েদিরা ক্ষুধার যন্ত্রণায় একে অপরকে হত্যা করে তাদের মাংস নিজেরাই ছিঁড়ে ছিঁড়ে খায়। তাদেরকে দেওয়া হয় ধারালো অস্ত্র, যা দিয়ে তারা নিজেরাই নিজেদেরকে হত্যা করে নিজেদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়। এভাবেই এই জেলখানাটি ধীরে ধীরে কসাইখানাতে পরিণত হয়েছে। এখানে নারী কয়েদিদের থাকারও ব্যবস্থা রয়েছে, যেখানকার নারী কয়েদিদেরকে সেই জেলখানার স্টাফরা প্রতি রাতে তিন থেকে চারবার ধর্ষণ করে, তাদেরকে গর্ভবতী করে দেয়। জি হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে এমনই ভয়ঙ্কর কিছু কারাগার সম্পর্কে জানাবো, যেখানকার কয়েদিদের জীবন সম্পর্কে জানলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। তো এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। এটা কোনো জেল নয়, এটা ছিল জীবন্ত নরক, যেখানে বন্দীদের শরীর শুধু নয়, তাদের আত্মাও বন্দী করে রাখা হতো। যেখানে প্রতিটি দেয়ালের নিচে লুকিয়ে আছে শত শত চিৎকার, কান্না আর মৃত্যুর রহস্য। দক্ষিণ ভিয়েতনামের এক দ্বীপ গোন ডাও। সমুদ্রের বুক চিরে এই দ্বীপে নামলে মনে হবে স্বর্গের মতো সুন্দর এক জায়গা, কিন্তু এই সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে এক ভয়াবহ সত্য, একটা ইতিহাস যা রক্ত, কান্না আর মৃত্যুর গর্ভে ভরা। এই দ্বীপের মাটিতে আছে এমন এক কারাগার যাকে একসময় বলা হতো পৃথিবীর জাহান্নাম। এখন আমি আপনাদেরকে বলবো সেই মৃত্যুদ্বীপ সম্পর্কেই, কোন ডাও প্রিজন, যেখানে মানুষ জীবিত থেকেও মরে গিয়েছিল। আঠেরোশো বাষট্টি সাল ফরাসিরা তখন ভিয়েতনাম দখল করে রেখেছে। দেশ জুড়ে মানুষ স্বাধীনতার জন্য আন্দোলন শুরু করে, আর সেই স্বাধীনতার স্বপ্ন দেখাই তখন যেন এক অপরাধ। ফরাসি উপনিবেশিক সরকার সিদ্ধান্ত নেয় এসব বিদ্রোহীদের শাস্তি দিতে হবে এমনভাবে যেন ভবিষ্যতে কেউ আর স্বাধীনতার কথা মুখে আনতেও ভয় পায়। তাই তারা তৈরি করলো এক ভয়ঙ্কর দ্বীপ কারাগার, যেখানে কোনো মানুষ একবার ঢুকলে জীবিত বের হওয়া প্রায় অসম্ভব। এভাবেই জন্ম নেয় কোন ডাও প্রিজন। কোন ডাও দ্বীপ ভিয়েতনামের দক্ষিণ উপকূল থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে। চারপাশে শুধু বিশাল সমুদ্র, পালানোর কোনো উপায় নেই। কারাগারটি নির্মাণ করা হয় একাধিক লকে। প্রতিটি লকের নাম দেওয়া হয় ফু হাই, ফু সন, ফু থুয়াং ইত্যাদি। মূল কারাগারের বাইরে ছিল লোহার গেট, মোটা দেয়াল আর শত শত প্রহরী। বন্দীদের চোখে ছিল কাপড় বাঁধা, হাতে লোহার শৃঙ্খল। তারা জানত না সূর্য কেমন, আকাশ দেখতে কেমন লাগে। কারাগারের সবচেয়ে ভয়াবহ অংশ ছিল টাইগার কেজেস, ছোট ছোট কংক্রিটের খোপ, উপরে লোহার জালি। প্রতিটি খাঁচা মাত্র এক দশমিক পাঁচ মিটার লম্বা। সেখানে পাঁচ থেকে সাতজন বন্দীকে একসাথে রাখা হতো। বন্দীদের শরীরে পানি ঢালা হতো দিনে তিন চারবার, কখনো অত্যন্ত ফুটন্ত গরম, আবার কখনো বরফে ঠান্ডা পানি। তারা দাঁড়াতে পারতো না, বসতেও পারতো না, শুধু হামাগুড়ি দিয়ে টিকে থাকার চেষ্টা করত। উপরের ফাঁদ দিয়ে প্রহরীরা বাঁশের লাঠি ঢুকিয়ে মারত। কেউ কান্না করলে তাকে গরম ছাই ছুঁড়ে মারা হতো। অনেকের চোখ নষ্ট হয়ে যেত, অনেকে ওখানেই মারা যেত যন্ত্রণায়। সাংবাদিক ও ইতিহাসবিদরা বলে যে এই জেলখানাটি ছিল এমন এক জায়গা যেখানে মানুষ নয়, জঙ্গলে হিংস্র পশুকে রাখলেও সে মারা যেত।
বন্দীদের দেওয়া হতো নোংরা পানি, পচা খাবার। প্রতিদিন তাদের কাজ করতে হতো সূর্যের নিচে, পাথর ভাঙা, রাস্তা তৈরি, কাদা বহন করা। বিনিময়ে কোনো বিশ্রাম বা চিকিৎসা নেই। কেউ অসুস্থ হলে তাকে বেঁধে রাখা হতো মাটিতে যতক্ষণ না সে মারা যায়। অনেক বন্দী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলত। তারা নিজের শরীর কাটত, মাথা ঢুকতো দেয়ালে। কেউ কেউ নিজের জিভ কেটে ফেলতো যেন আর কথা বলতে না হয়। প্রহরীরা হাসতো, মজা নিত, ছবি তুলতো যেন এটা কোনো খেলা। কোনডাও প্রিজন শুধুমাত্র পুরুষদের জন্যই ছিল না, এখানে নারী বন্দীরাও ছিল যারা ভিয়েতনাম যুদ্ধের সময় সৈনিকদের সাহায্য করেছিল। অনেককে গর্ভ অবস্থায় নির্যাতন করা হতো। কেউ কেউ সন্তান জন্ম দিয়েছিল বন্দী অবস্থাতেই। এক নারী বন্দী নুয়েং দি হুয়ে নিজের শিশুকে জন্ম দিয়ে পরের দিনই মারা যান নির্যাতনে। শোনা যায় এখানে থাকা বন্দী নারী কয়েদিদেরকে এই কারারক্ষীরা প্রতি রাতে নিজেদের মনোরঞ্জনের জন্য ব্যবহার করত, ধর্ষণ করত। তারাই ধর্ষণ করে তাদেরকে গর্ভবতী করে দিত। ফরাসিদের পতনের পর আমেরিকান সেনারা ভিয়েতনামে আসে, আর এই কারাগার তখন ব্যবহৃত হয় রাজনৈতিক বন্দিশালা হিসেবে। উনিশশো ষাট থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত এখানে হাজার হাজার যুদ্ধবন্দী রাখা হয়। অনেকের অপরাধ ছিল শুধু স্বাধীনতার পক্ষে কথা বলা। উনিশশো সত্তর সালে দুই আমেরিকান কংগ্রেসম্যান এখানে গোপনে আসে। তারা এই জেলখানার অবস্থা দেখে অবাক হয়ে যায়। তাদের রিপোর্টে লেখা ছিল, this is not a prison, this is a torture camp. অর্থাৎ এটা কোনো জেলখানা নয়, এটা হচ্ছে মানুষ মরার কারখানা। সেই রিপোর্টটি প্রকাশ হওয়ার পর বিশ্বজুড়ে শুরু হয় প্রতিবাদ। অবশেষে উনিশশো পঁচাত্তর সালে ভিয়েতনাম স্বাধীনতা লাভ করে। সকল বন্দীদেরকে মুক্তি দেওয়া হয়, কারাগারের দরজা খোলা হয়। কিন্তু অনেক বন্দীদের প্রিয়জন জানতই না যে তাদের প্রিয়জন মারা গেছে নাকি বেঁচে আছে। এই কারাগারের প্রত্যেকটা কক্ষ এখনও কথা বলে, এখনও যেন হা হা করে বলছে যে এখানে চাপা মরেই হাজার হাজার মানুষ মারা গিয়েছে, হাজার হাজার আর্তনাদ এই দেয়ালে ভেসে আছে। স্বাধীনতার পর সরকার এই দ্বীপটিকে ঘোষণা করে জাতীয় স্মৃতিসৌধ হিসেবে, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে স্বাধীনতার প্রতিটি বিন্দু রক্ত দিয়ে কেনা। আজকের কোনডাও দ্বীপ দেখলে কেউ বিশ্বাস করবে না এখানে একসময় পৃথিবীর সবচেয়ে ভয়াবহ জেলখানা ছিল। সৈকতের পাশে বিলাসবহুল রিসোর্ট, সবুজ পাহাড়, পাখির ডাক। কিন্তু স্থানীয়রা বলে রাতে সমুদ্রের পাশে গেলে এখনও শোনা যায় কান্নার শব্দ। কেউ বলে তারা নাকি দেখেছে লোহার শৃঙ্খল পরে কেউ হাঁটছে ধীরে ধীরে। কেউ আবার বলে কারাগারের এক কক্ষে এখনও ঠান্ডা বাতাস বইছে, যেখানে এক সময় মানুষ শেষ নিঃশ্বাস ফেলেছিল। চলুন এবার আপনাদেরকে ফিলিপাইনে অবস্থিত এমন একটি ভয়ঙ্কর কারাগার সম্পর্কে বলবো, যেখানে প্রত্যেকটি শ্বাস নরকের কীট পতঙ্গের মতো ভয়ঙ্কর বাতাস দেয়। এটার নাম সাউথ কোটাবাটো প্রিজন, যেটাকে অনেকে পৃথিবীর নরকের সাথে তুলনা করেছেন। সবচেয়ে করুণ বিষয় হলো এই জেলখানার ভিতরে একবার ঢুকলে বের হওয়া প্রায় একেবারেই অসম্ভব। এমনকি কেউ যদি সম্পূর্ণ নির্দোষ হয় তাও সে বের হতে পারে না, কারণ এই দেশের বিচার ব্যবস্থা এতটাই ধীর যে প্রায় সব কয়েদিরাই আদালতের রায়ের অপেক্ষায় বছরের পর বছর পার করে দিচ্ছে। কেউ কেউ আবার পনেরো বছর ধরে অপেক্ষা করছে আদালতের রায় শোনার জন্য। চলুন এখন আমরা দেখে আসি ফিলিপাইনের সাউথ কোতাবাটো প্রিজন সম্পর্কে। এই কারাগারে প্রতিদিন নতুন বন্দীদের আনা হচ্ছে।
যদিও এটি আগে থেকেই গাদাগাদিতে ভর্তি। এখানে আছে সানি, বয়স পঁয়ত্রিশ বছর। সে এক সুপার মার্কেট ক্যাশিয়ারকে হত্যা চেষ্টার অভিযোগে বন্দী হয়েছে। এটাই প্রথমবার সে কারাগারের ভেতরটা দেখছে। এখানে গড় তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর দুই হাজার বন্দী ঠাসা পড়ে আছে এই ছোট্ট ভয়ঙ্কর জায়গাটিতে। সানি জানে না তার জন্য অপেক্ষা করছে এক নরক সমতুল্য জীবন। প্রথমে কারাগারের নাপিত তাকে চুল কেটে দেয়, এরপর তাকে নিয়ে যাওয়া হয় সেল এলাকায়। এখন থেকে তার খাওয়া, ঘুম, এমনকি কোথায় হাঁটতে যাবে সবকিছু নিয়ন্ত্রণ করবে সেলের নেতা। মাত্র পঁচিশ বর্গ কিলোমিটারের একটি রুমে বন্দি অবস্থায় আছে ঊনসত্তর জন কয়েদি। চুরি হোক বা খুন, সব অপরাধী একই ঘরে থাকে। জায়গা বাঁচাতে এক বিছানায় চারতলা বান্ট বানানো হয়েছে, প্রতিটিতে তিনজন করে ঘুমায়। নতুন কয়েদি হওয়ায় সানিকে দেওয়া হয়েছে উপরের বাঙ্ক, যা ঘরের সবচেয়ে গরম জায়গা। সে ভয় পেয়ে গেছে আর তার অপরাধের জন্য অনুতপ্ত হচ্ছে। এখন থেকে তাকে টানা পনেরো দিন এই সেলেই বন্দি থাকতে হবে। এই সময়ের মধ্যে ওয়ার্ডেনের অনুমতি ছাড়া সে বাইরে যেতে পারবে না। কারাগারটি অতিরিক্ত ভিড়ে ঠাসা, মূলত দুটি ভবন মিলে গঠিত, যা ছয়শো জন কয়েদির জন্য বানানো হয়েছিল, কিন্তু এখন সেখানে আট হাজার মানুষ বন্দী। আশ্চর্যের বিষয় হলো, পুরো কারাগারে মাত্র পাঁচজন প্রহরী টহল দেয়। তারা ভীষণ চাপের মধ্যে থাকে, কারণ এত বড় কারাগারে মাত্র পাঁচজন প্রহরী, যদি মারামারি লেগে যায় কিভাবে সামলাবে? আসলে এই কারাগার চালায় না প্রহরীরা, বরং চালায় এক কয়েদি। তার নাম অডমার্ক। তিনি এখানকার আসল বস। সবাই তাকে প্রেসিডেন্ট বলে ডাকে। নতুন কয়েদিদেরকে আগে তার কাছেই হাজির হতে হয়। তার চারপাশে রয়েছে লাঠিধারী সহযোগীরা। তার নিয়ম মানলে কারাগারে টিকে থাকা সম্ভব। সে নিজের নিয়ম তৈরি করেছে আর এমন সব কিছুর দাম বেঁধে দিয়েছে যার দাম নেওয়ার কথা নয়। বাইরে হাঁটা, বসার জায়গা, খাবার, এমনকি পানির জন্য টাকা লাগে। যাদের টাকা নেই তারা মাটির নিচের দূষিত পানি খায়, যা থেকে সহজেই ভয়াবহ রোগ হয়। অসুস্থ হলে চিকিৎসা না পেয়ে মৃত্যুর অপেক্ষায় থাকতে হয়। অডমার এখানে তেরো বছর যাবৎ বন্দী। এখন সে এই কারাগারের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি। একসময় সে ছিল ধনী ব্যবসায়ী, কিন্তু জমি নিয়ে ভাতিজার সঙ্গে বিরোধের জেরে ভাতিজাকে খুন করে। সে দাবি করে এটা আত্মরক্ষার্থে হয়েছিল। এখনও তার মামলার রায় হয়নি। কারাগারে সে ব্যবসা চালায় এবং নানা সুবিধা ভোগ করে। নিজস্ব ঘর, টিভি, মোবাইল ফোন, আরামদায়ক ম্যাট্রেস ইত্যাদি। কেউ তার সঙ্গে ঝামেলা করে না, এমনকি প্রহরীরও না। বরং তার লোকেরাই কয়েদি গোনা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ করে। প্রহরীরা দিনে মাত্র দুবার ভেতরে ঢোকে কয়েদিদেরকে গণনা করতে। বিকেল চারটার সময় সবাইকে একত্র করা হয়। তারপর সবাইকে জেলে ভরে যারা নিয়ম ভাঙে তাদেরকে মারধর করা হয়। এভাবেই প্রতিটি সেল বন্ধ করে দেওয়া হয়। এখানের পুরো কারাগারই এখন অডমারের নিয়মে চলে। কয়েদিদেরকে বারো ঘন্টা খাবার বা পানি ছাড়াই বন্দি থাকতে হয়। প্রথম রাতেই সানি ভেঙে পড়ে। রাতের গভীর হলে অডমার ও তার সহযোগীরা বাইরে ঘুরে বেড়ায়। তাদের জন্য এসব বিশেষ সুবিধা স্বাভাবিক ব্যাপার। তার কথায় সবাই সমান, শুধু সে ছাড়া। কারাগারে এত ভিড়ের প্রধান কারণ দেশের বিচার ব্যবস্থার ধীরগতি। প্রেসিডেন্টের মাদক বিরোধী অভিযানের কারণে প্রতিদিন শত শত মানুষ গ্রেপ্তার হচ্ছে, ফলে আদালত ব্যবস্থা ভেঙে পড়েছে। বর্তমানে সাত লক্ষের অধিক মামলা বিচারাধীন, অথচ আইনজীবী আছে মাত্র ষোলোশো জন। অর্থাৎ একজন আইনজীবীর দায়িত্বে প্রায় চারশোর অধিক মামলা। আদালতেও লোকবলের অভাব, ফলে বন্দীরা বছরের পর বছর রায়ের অপেক্ষায় থাকে। কেউ কেউ আবার পনেরো বছর যাবৎ আটকে আছে। এখানে অপরাধী নাকি নির্দোষ সেই বিষয়টি আর গুরুত্বপূর্ণ নয়, টিকে থাকা আর বেঁচে থাকাটাই মূল কথা। সানি সারা রাত ঘুমাতে পারে না। পরের দিন ভোর পাঁচটায় সেলের দরজা খোলে, কিন্তু আজও সে বেরোতে পারে না। পনেরো দিন পর অবশেষে সে বাইরে হাঁটার সুযোগ পায়। তাকে কারাগার পরিষ্কারের দায়িত্ব দেওয়া হয়। দুর্গন্ধে ভরা, কিন্তু অন্তত হাঁটতে পারছে। নতুনরা খুব অনুগত থাকে, কারণ নিয়ম না মানলে খাবার পায় না। কারো জন্য খাবার সময়টাই দিনের একমাত্র শান্তির মুহূর্ত। এখন সানি বুঝতে পারছে এখানে জীবন কতটা কঠিন। সে অনুতপ্ত যেন সে কখনো সে হত্যার চেষ্টা না করত। দর্শক, পরবর্তী ভিডিওতে আপনি কোন কারাগার সম্পর্কে জানতে চাইবেন তা আমাদেরকে কমেন্টসে লিখে জানান। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।